সপ্তম শ্রেণি গণিত এক দশমিক একের উদাহরণ দুই নম্বর অঙ্ক, ভাগের সাহায্যে দুই হাজার তিনশো চারের বর্গমূল নির্ণয় করো। এখানে বর্গ বলে একটা কথা আছে, তো আমরা যেভাবে করব, প্রথমে যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটা লিখবো, লেখার পরে ডান দিক থেকে জোড়ায় জোড়ায় করব। কি করব? ডান দিক থেকে এই শূন্য, এই চার আর শূন্য মিলে এক জোড়া, আর দুই আর তিন মিলে কি একটা জোড়া। তাহলে কয়টা জোড়া হয়েছে? দুইটা জোড়া। আমরা প্রথমে প্রথম জোড়া নিয়ে, যে বাম পাশে যে জোড়াটা আছে সেটা নিয়ে কাজ করব। এখন এটা নিয়ে কাজ করার সময় এখানে সংখ্যাটা কত আছে? তেইশ। সেটা তেইশ থাকতে পারে, পঞ্চাশ থাকতে পারে, মানে একশো এর মধ্যে থাকবে, যেহেতু জোড়ায় জোড়ায় দুটা সংখ্যা, নিরানব্বই পর্যন্ত যাবে, যেরকম একটা সংখ্যা থাকবে। তাহলে আমরা যদি চিন্তা করি যে এটাকে তেইশটাকে কাজ করব, তাহলে নামটা পড়ো। আমরা যদি বর্গের কথা চিন্তা করি তাহলে তিনের বর্গ কত বলো তো? তিনের বর্গ কত? নয়। চারের বর্গ কত? চার চারে ষোলো। পাঁচের বর্গ কত? পাঁচ পাঁচে পঁচিশ। তাহলে সংখ্যাটা আছে কত বলো তো? তেইশ। তাহলে আমি কি পঁচিশ নিতে পারবো? তাহলে কোনটা নিব? চারটা নিব। কি নিব? যেটা নিব সেটা ডাবল। তাহলে চার চারে কত হবে? ষোলো। ব্যাপারটা কি বুঝাইতে পারলাম আমি? যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটা সরাসরি মিলে যাবে, আর না হলে সেই সংখ্যাটা থেকে কম নিতে হবে, কিন্তু বেশি নেওয়া যাবে না। আমি তেইশ থেকে পঁচিশ বিয়োগ করতে পারবো না। তাহলে এভাবে চিন্তা করতে হবে। চিন্তাটা কিভাবে করতে হবে বোঝা গেছে? ওকে, তাহলে আমরা বিয়োগ করি। নয় থেকে সরি তেরো থেকে ছয় গেলে কত? কত থাকে? সাত থাকে। ডাবল নামবে। আমরা ভাগ প্রক্রিয়ায় কয়টা নামাই? একটা। এখানে ডাবল জোড়ায় জোড়া নামবে। তাহলে কি নামবে? শূন্য আর চার নামবে। কি নামবে? শূন্য আর চার নামবে। কথা খুব ভালো করে খেয়াল করে আগে আগে বুঝো, তারপরে হচ্ছে অঙ্ক করো, কোনো অসুবিধা নেই। একটু বুঝছি কিনা? তাহলে প্রথম কাজটা হচ্ছে আমরা জোড়াই করলাম, দুইটা জোড়া, এক জোড়া, দুই জোড়া করলাম। প্রথম জোড়া নিয়ে কাজ করলাম। প্রথম জোড়া দেখতেছি যে যে সংখ্যাটা সেটা হচ্ছে তেইশ। কত? দুইটা অঙ্ক মিলে কত হয়? দুই আর তিন মিলে কত হয়? তেইশ। তাহলে তেইশ নিয়ে চিন্তা করবো আমরা, তেইশটাকে কিভাবে মিলানো যায়। তেইশের থেকে বেশি নেওয়া যাবে না, তেইশের থেকে কম নিতে হবে। আর নয় এখানে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটা পুরোপুরি মিলে যাবে, আর না হলে সেটা থেকে কম নিতে হবে, বেশি নেওয়া যাবে না। ক্লিয়ার? ভাগের সময় আমরা যেটা করি, ভাগের সময় কি বেশি নিই? হয়তো মিলে যায়, আর না হলে কি করি? কম নিই। একটু পার্থক্যটা বুঝো, ভাগে অঙ্ক সবাই পারো, সো খেয়াল করবো। ওকে, এখন প্রত্যেকটা স্টেপে কি করবো আমরা? বাম পাশে একটা দাগ দিয়ে ফেলবো এরকম এরকম দাগ দেওয়ার পরে এটাকে ডাবল করবো। তাহলে চারকে ডাবল করলে কত হয়? খুব ভালো করে খেয়াল করবো। এটা এই এই ফ্যাক্ট হচ্ছে এই জায়গায়। প্রথম স্টেপটা একদম সহজ না? প্রথম স্টেপ বিয়োগ করার পরে কত হইলো? এটা হাতে তো নাই, আছে না, তাহলে শূন্য চার নামলো, এটা ডাবল নামবে। ডাবল নামার পরে কত হলো? সাতশো চার। সাতশো চার। এখানে যদি আমি এই চারটাকে কি করব, এখানে চার থাকুক, পাঁচ থাকুক, ছয় থাকুক, যাই পাবো সেটাকে ডাবল করবো। ডাবল করবো মানে দুই দিয়ে গুণ করবো। কত দিয়ে গুণ করবো? দুই দিয়ে গুণ করবো। তাহলে চারকে দুই দিয়ে গুণ করলে কত হবে? আট। এখন এখানে একটা সংখ্যা বসাবো, এখানে আরেকটা সংখ্যা বসাবো। তাহলে এখানে পাঁচ বসানোর পরে এখানে কত হয়েছে? পঁচাশি। আর এখানে কত?
পাঁচ। তার মানে হচ্ছে এখানে যদি পাঁচ দিয়ে এখানে যদি ছয় দিই তাহলে এখানেও ছয় দিব, যদি এখানে সাত দিই তাহলে এখানেও সাত দিব। ব্যাপারটা কি বুঝাইতে পারলাম আমি? হ্যাঁ, তাহলে দেখো এখানে যদি পাঁচ দাও, এখানে যদি পাঁচ দাও, এখানেও পাঁচ দাও, এখানেও পাঁচ দাও, তাহলে পাঁচ দিয়ে পঁচাশিকে গুণ করো কত হয়? একটু ফাস্ট করতে হবে। পাঁচ দিয়ে পঁচাশিকে গুণ, আমি ক্যালকুলেটর হাতে রাখতে বলছিলাম একটু দ্রুত করার জন্য, বাসায় খাতায় করবা তোমরা। চারশো পঁচিশ, তার মানে কম হচ্ছে। তাহলে সাত দিয়ে করি সাত, এখানে সাত দিয়ে সাতাশিকে সাত দিয়ে গুণ করো, সাতাশিকে সাত দিয়ে গুণ করো, সাতাশি, হ্যাঁ ছয়শো নয়, আট দিয়ে গুণ করো, আটাশিকে আট দিয়ে গুণ করো, সাতশো চার। তার মানে হচ্ছে ব্যাপারটা বোঝা গেছে? এখানে যে সংখ্যাটা দিবা এটাকে প্রথম কথা হচ্ছে এটাকে ডাবল করবো। আমার আবার একটু রিপিট করি, এখানে যে সংখ্যাটা পাবো প্রথম স্টেপ করার পরে এটাকে ডাবল করলে কত হচ্ছে আট, ওইটাকে ডাবল করলে যা হয় সেটা, এটাকে এখানে যেটা বসাবো ঠিক এখানেও এটা বসাবো, বসানোর পরে এখানে যে সংখ্যাটা হবে সেটাকে পরের সংখ্যাটা দিয়ে গুণ করে দিলে হয়ে যাবে। তার মানে মিলে গেছে না আমাদের সাতশো কত চার, আর কিছু থাকে? তাহলে এই দুই হাজার তিনশো চারের বর্গ হচ্ছে আটচল্লিশ। সুতরাং দুই হাজার তিনশো চারের বর্গমূল কত? বর্গমূল মানে হচ্ছে বর্গমূল দিয়ে এভাবে বর্গমূল দিবা দুই হাজার তিনশো কত চার সমান সমান কত হয় আটচল্লিশ। এটাই হচ্ছে অ্যান্সার। বোঝা গেছে কথা? পারবো? আমি আবার একটু রিপিট করছি, খেয়াল করো, যে সংখ্যাটা পাবো সেই সংখ্যাটাকে লিখবো, লেখার পরে জোড়ায় জোড়ায় করবো, করার পরে প্রথম জোড়া নিয়ে কাজ করব, যেখানে আমি দেখাইছি যেখানে সংখ্যাটা নিয়ে চিন্তা করব যে কত দিয়ে এটা মিলে বা এটার কাছাকাছি সংখ্যা কোনটা যা। তাহলে দেখতে পাচ্ছি যে আমরা চার দিলে চার চারে চার চারে ষোলো, পাঁচ দিলে পাঁচ পাঁচে পঁচিশ, আমার সংখ্যাটা আছে তেইশ, তার মানে পঁচিশ নিতে পারবো না, আমাকে কত নিতে হবে? ষোলো নিতে হবে। ষোলো নিয়ে বিয়োগ করলাম, বিয়োগ করার পরে কত পেলাম সাত, তেইশ থেকে ষোলো গেলে কত সাত, এখানে ডাবল নামবে, বর্গমূলের ক্ষেত্রে কত নামবে? ডাবল নামবে। কত পাইলাম সংখ্যাটা সাতশো চার। এখন প্রথম স্টেপ করার পর আমি যে সংখ্যাটা পাইছি সেটাকে ডাবল করবো, এখানে ডাবল করার পরে কত যা হয়, ডাবল করার পরে যা হয় সেটা লিখে ফেলবো। লেখার পরে এটার পাশে যে সংখ্যাটা বসাবো এটার পাশে ঠিক একই সংখ্যা বসায় দেখবো, বারবার গুণ করে দেখবো এই সংখ্যাটা মিলে কিনা। আর যদি না মিলে তাহলে কম নিতে হবে, আবার ওই যেভাবে কম নিছি সেভাবে কম নিতে হবে। ক্লিয়ার ব্যাপারটা বুঝছি সবাই? এই তাহলে দুই হাজার তিনশো চারের বর্গমূল হচ্ছে, এটা হচ্ছে ভাগ প্রক্রিয়ায় বর্গমূল, ভাগের সাহায্যে দুই হাজার তিনশো চারের বর্গমূল। আমরা আগে যেটা শিখেছি সেটা হচ্ছে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল। Clear? Thank you so much.